তো হ্যালো ফ্রেন্ড, আমরা এখন চলে এসেছি রাধিকাপুর। এই যে দেখতে পাচ্ছ, আমরা এখন পুরো এক্সাইটেড, পুরো এক্সাইটেড। আমরা এখন যাবো আমাদের জাস্ট তিন গুনবো, হ্যাঁ ওয়ান টু থ্রি, জাস্ট দেখো। তো হ্যালো ফ্রেন্ড, আজকে আমি প্রথম ভিডিও করছি। এতদিন আমার অ্যালবাম ভিডিও আসতো, আজকে থেকে আমি ব্লগও শুরু করছি। তো সবাই দেখতে থাকবা ভিডিওগুলো, সব পুরো এন্টারটেনমেন্ট হবে। আর আজকে আমরা যাচ্ছি কোথায়?
বর্ডার।
বর্ডারে যাব।
তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? আজকে আমরা যাচ্ছি, হ্যাঁ আমরা সবাই রেডি হয়ে আছি, একদম এখান থেকে বাড়ি থেকে বেরোবো,
দেখা হচ্ছে স্টেশনে গিয়ে। এই যে আমাদের জন্য টোটো ওয়েট করছে এখানে, এখন ঠিক টাইম মতন আসছে। অলরেডি আমরা ট্রেনের ট্রেনের জন্য ফেল, অনেক লেট, এখন
আর টাইম নেই, টাইম নেই, আবার স্টেশনে
চলো।
টাইম নেই, তো দেখা হচ্ছে একবার স্টেশনে গিয়ে।
গিয়ে দেখা হবে।
তো হ্যালো ফ্রেন্ড, এখন আমরা টোটোতে উঠে গেছি, এখন যাচ্ছি স্টেশনে।
তুমি কোথায় যাচ্ছ গো?
আমরা যাচ্ছি বর্ডারে, ভারত বাংলাদেশকে বিখ্যাত বর্ডার।
সে এনজয় হবে, সে এনজয় আজকে, যা বলার মতন না।
আর তুমি? তো যারা যারা তোমরা ভাইয়ের ইউটিউব ভিডিও দেখছো, মানে ব্লগ ভিডিও, তার থেকেও
আমার আমার ভাই
আর
বেশি মজাদার হবে।
খুব পপুলার ইউটিউবে,
যারা যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব এবং বেল আইকনটি তাড়াতাড়ি বাজিয়ে দেন, একদম অবশ্যই।
হ্যাঁ অবশ্যই।
এটা করলে আমাদের আরো আমাদেরও ভালো লাগবে, আরো ব্লগগুলো দেখতে পারবে, আমাদের আরো মানে সবাইকে ভালো লাগবে, আমাদেরও ভিডিও করতে ইচ্ছুক হবে।
যাতে আরো নেক্সট আমার ভাইয়ের ব্লগগুলো যাতে দেখতে পারো।
এই জন্য
এখন ভাইয়ের ডেলি ব্লগ আসবে, লাইফ স্টাইল ব্লগ।
তোমাদের আশীর্বাদেই যদি আমরা করতে পারি তাহলে আমাদের সারা জীবন থাকবো।
না এমন না যে অ্যালবাম ভিডিওটা যে শুধু আসবে না তা না, এটাও আসবে, অ্যালবামও আসবে।
হ্যাঁ সব আসবে, আমরা আমার অ্যালবাম ভিডিও আসবে, তোমরা আমার অ্যালবাম ভিডিও পছন্দ করো, অ্যালবাম ভিডিও আসবে, তো ওটা ওটা তোমরা টেনশন করো না, ওটাও আসবে। তো হ্যালো ফ্রেন্ড, আমরা এখন চলে এসেছি আমাদের স্টেশনে।
ওই যে রায়গঞ্জে চলে এসেছি।
চলো, এই যে আমাদের স্টেশন রায়গঞ্জ, এই যে আমার বন্ধু, আমরা যাবো, চলো দেখা যাক।
এ তুমি কোথায় আসছো? এ পাগল পাগল, ওকে তাড়ায় দাও।
পিছনে আছে আমাদের বৌদি। আমরা এখন স্টেশনের ভিতরে ঢুকে গেছি, তো আর একটু ভিতরে যাই, ওগুলো তোমাদের দেখাচ্ছি শর্টগুলো, চলো দেখা যাক, চলো। তো হ্যালো ফ্রেন্ড, আমরা এখন স্টেশনের ভিতরে চলে এসেছি, দেখতে পাচ্ছ কত ভিড়। আমরা এখন এখান থেকে ট্রেন, ট্রেনের ঘন্টি হয়ে গেছে, ট্রেন এখনই আসবে। আমার বন্ধু কি এখনো দেখছো, আমি এখন আপাতত এখনো দাঁড়িয়ে আছি, এখন রিলসও হবে আমাদের কিছু, ওখানে গিয়ে সব দেখা হবে।
তুমি কি করছো?
এখানে দেখতে পাচ্ছ কত ভিড়, এই যে আমার বন্ধু মোবাইল নিয়ে ব্যস্ত পুরো ভিডিও এডিট করতে। চলো দেখতে পাচ্ছ কত ভিড়। আমরা এই ট্রেনে যাবো না, কিন্তু দেখো এই ট্রেনটার মধ্যে এত মানুষ উঠছে যে কি বলবো। এটা আমাদের যাবে হলো হচ্ছে কাটিহার। দেখতেই পাচ্ছ কত ভিড়, দেখো চারদিকে কত ভিড়। একটু বলো, তুমি কিছু বলো বৌদি, কত ভিড় এদিকে বলো একটু কিছু।
আমি নাচতে ইচ্ছা করছে আমার।
দেখো কত ভিড়, মানে মানে বলার মতন না। তো এখন আমরা ব্রিজতে যাচ্ছি, আমাদের ট্রেন ওই এই পাশে এই ওই ওই লাইনটাতে আসবে, দু নম্বর প্ল্যাটফর্মে আসবে আমাদের ট্রেন।
দু নাম্বার প্ল্যাটফর্ম।
তো চলো যাওয়া যাক, আমরা এখন ব্রিজের মধ্যে আছি,
বলে কি ডিসকাস্টিং, এই মেয়েটা বলে কি ডিসকাস্টিং।
দেখতেই পাচ্ছ।
এই
এই দেখো দেখো একটু বলে দাও কিছু, এই বলো।
চল নিচে নামি, তারপর দেখা হচ্ছে।
তো আমরা এখন ব্রিজ থেকে নামছি, এই পারে আমাদের ট্রেন আসবে। তো চলো এখানে চলো, ট্রেনের অপেক্ষা এখন, কতক্ষণে ট্রেন আসছে, তো যাওয়া যাক। ওখানে বৌদি দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ।
তো এখন আমরা ট্রেনে উঠবো, চলো আসো।
তাড়াতাড়ি। তো গাইজ আমি ক্যামেরাম্যান হয়ে গেছি।
আমরা এখন রায়গঞ্জ স্টেশন মানে বেরিয়ে যাচ্ছি রায়গঞ্জ থেকে, এখন রাধিকাপুরের উদ্দেশ্যে চলে যাচ্ছি। চলো যেতে যেতে আরও কিছু তোমাদেরকে দেখাবো। অনাথের মতন বসে আছে, দেখতে পাচ্ছ আমাদের বৌদি, দেখতে পাচ্ছ বৌদিকে অনাথের মতন বসে আছে। আরেকজন এদিকে বিড়ি পোকাচ্ছে, দেখতে পাচ্ছ কি অবস্থা আমাদের। প্রায় পুরা পুরা টাইট হয়ে আছি, পুরা টাইট। আমরা বসে আছি এখন, এই যে এখানে এসে বসলাম কেবল সিটের মধ্যে।
পাগলকে দেখাও, পাগলকে।
এই যে আমাদের আর এক পাগলকে দেখো। আর এই যে বৌদি কিছু বলে দাও, কিছু বলে না, বলতে পারো ভিখারি বলেছি, হ্যাঁ তখন ভিখারি বলেছিলাম।
আমি বলতে পারি না, আমাকেও বলে যে ভিখারি।
ঠিক আছে চলো আরো দেখা যাবে। হ্যালো গাইস, আমরা এখন রাধিকাপুর চলে এসেছি। এখন এই যে আমরা নামছি, চলো দেখো আসো আমাদের সাথে। এই যে আমরা নামছি, আসো গাইস আসো। এই যে রাধিকাপুর,
তো চলে এসেছি রাধিকাপুর।
এই যে আমাদের বন্ধু চলে আসছে একটা, এখানে পরিচয় হয়েছিল। হ্যাঁ সো হ্যালো ফ্রেন্ড, আমরা এখন চলে এসেছি রাধিকাপুর। এই যে দেখতে পাচ্ছ আমরা এখন পুরো এক্সাইটেড, পুরো এক্সাইটেড। আমরা এখন যাবো আমাদের আমাদের ওই যে পিছনে আর কিছুটা দূর, আর কিছুটা অপেক্ষা করো। আমাদের ওই যে বড়টা এখান থেকে দেখতে পাচ্ছ হালকা হালকা দেখা যাচ্ছে কিনা আমার ক্যামেরায় আমি বুঝতে পারছি না, কিন্তু এখান থেকে আমরা এখনই বেরোবো। আমাদের দু তিনটা বন্ধু চলে গেলো, খুব খারাপও লাগলো। এখন আমরা একসাথে যাচ্ছি তিনজন মিলে, আমি বৌদি আছে পিছনে, আমার বন্ধু আছে, তিনজন মিলে আমরা যাবো। একদম পুরো এনজয় হবে পুরো। ওখানে বর্ডার ওখানে আমি যদি কারোর সাথে থাকে আমি কথাও বলাবো, ঠিক আছে? চলো যাওয়া যাক। সো গাইস তোমাদেরকে অনেকক্ষণ অনেকক্ষণ ওয়েট করালাম, জাস্ট তিন গুনবো, হ্যাঁ ওয়ান টু থ্রি, জাস্ট দেখো ভিউ।
ওয়াও, তো তোমরা সবাই দেখতে পেরেছো।
মানে এত অসাধারণ গেট আমাদের, মানে ইন্ডিয়া বাংলাদেশের, মানে এত ভালো যে বলার মতো না। অনেকদিন অনেকদিন আগে একবার এসেছিলাম, আবার অনেকদিন পর এসেছিলাম তোমাদেরকে দেখানোর জন্য আজকে এসেছি। মেন ওখানে আমার বন্ধু ভিডিও করছে, দেখতেই পাচ্ছ। এদিকে আরো সাইডে সাইড সাইড একটু দেখা দাও তো, এই সাইডে এই সাইডে এগুলো গোটাটা সব বাংলাদেশের বর্ডার, এই গোটাটা বাংলাদেশের বর্ডার দেখতেই পাচ্ছ। हम हम लोग बहुत ही एंजॉय किया, बहुत ही एंजॉय किया। और यहाँ पे यहाँ पर जो माने यहाँ पर जो पुलिस है वो बहुत ही अच्छा है, हम लोग को वीडियो करने के लिए इजाज़त दी है, खूब ही अच्छा है, खूब ही अच्छा है।
পারমিশন দিয়া है।
সো হ্যালো বন্ধুরা, আজকে ভিডিও এখানেই শেষ করতে লাগবে। আমাদের এখন আবার যেতে হবে, তারপরে পর আবার কোনো ভিডিওতে দেখা হবে পরবর্তীতে, ঠিক আছে? আজকে আমি এখানে শেষ করছি। আর সবাই মনে রাখবে সাবস্ক্রাইব অ্যান্ড বেল আইকন কিন্তু কেউ মিস করবেন না। আর বাংলাদেশ থেকে যারা যারা দেখছো সবাই আমাকে সাপোর্ট করবা, আর সাপোর্ট তো করো তোমরা জানি আমি, আরও সাপোর্ট করবা ভালো মতন, যাতে আমরা আরও নেক্সট টাইম আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। তো আজকে আমি এখানেই শেষ করছি আমার ফার্স্ট ব্লগ, ঠিক আছে? আবার পরবর্তীকালে আবার পরবর্তী আরেকটা ভিডিও আসবে, ঠিক আছে? চলো টাটা, বাই।